আমরা বিপদে পড়লে আল্লাহরে ডাকি, বিপদ পড়লে আল্লাহরে ভুলে যাই। ঠিক একইভাবে বিপদে পড়লে, সংকটকালীন সময়ে আমরা যখন কোণঠাসা হই, সেটা বিভিন্ন রাজনৈতিক দল, তখন আমরা অন্য দলকে খুঁজি, ভাই আসেন আমরা একসাথে কাজ করি, নাহলে আমি এখন গর্তে পড়েছি, পরে আপনি মুক্তি পাবেন না। কিন্তু বিপদ উতরে গেলে আমি মনে করি আমি সর্বে সর্বা। তো এই কারণে এই গণ অভ্যুত্থানের পূর্বের যে পরিস্থিতি আওয়ামী লীগ এই দেশে কায়েম করেছিল, সেই পরিস্থিতি যেন ফিরে না আসে, সেই রাজনৈতিক কমিটমেন্টের জায়গা থেকে রাজনৈতিক নেতৃবৃন্দকে ওই জায়গাটিতে থাকতে হবে। রাজনৈতিক নেতৃবৃন্দ যদি ভুলে যান, এখন গণ অধিকার পরিষদের লোকেরা যদি মনে করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কাজে এই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড আমরা দখল করব, সরকারি জায়গা জমি আমরা দখল করব, অন্যান্য দল, আমি কারো নাম বললাম না, নিজের দলের নামটাই বললাম, অন্য দলের নাম বললে কষ্ট পাইতে পারেন। তো আমরা যদি এই দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের উপরে জুলুম, নির্যাতন, হামতাম করি, মানুষ কিন্তু আমাদেরকে ছাড়বে না। আওয়ামী লীগকে ছাড়ে নাই। কোন রাজনৈতিক নেতৃবৃন্দের ডাকে রাজনৈতিকভাবে কিন্তু আন্দোলন গড়ে ওঠে নাই। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত প্রচেষ্টার মধ্যে দিয়ে, অংশগ্রহণের মধ্যে দিয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই রাজনৈতিক নেতৃবৃন্দকে আমি বলবো, আপনাদের সহনশীল হওয়া প্রয়োজন, জনগণের প্রতি আপনাদের সহমর্মিতা প্রয়োজন। এখনই যদি খাওন দাওনের জন্য ব্যস্ত হইয়া পড়েন, জনগণ কিন্তু ভোটের সময় টাক দিয়ে দেবে, বুঝছেন তো? আমি সরি, কেউ কষ্ট নেবেন না, আমি কোনো দলের কথা না, আমি আমার কথা বলছি যে আমার নেতৃবৃন্দ যদি ওইভাবে বলেন যে হ্যাঁ পটুয়াখালী 3 থেকে নির্বাচন হবে, কিন্তু নেতৃবৃন্দ যদি এলাকায় উৎপাত শুরু করে দেন, অশান্তি নৈরাজ্য শুরু করে দেন, মামলা দিয়ে মানুষকে হয়রানি, মানুষের উপরে জুলুম করা, চান্দাবাজি, তাই তো মানুষ আমারও ভোট দিবে না। সেই জায়গা থেকে আমাদের নেতৃবৃন্দকে বলবো, আপনারা এমন কাজ করবেন না যার জন্য আমাদেরকেও প্রশ্নবিদ্ধ হতে হয়, দল সম্পর্কে মানুষের নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। সকল দলের প্রচেষ্টায়, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় পটুয়াখালীতে একটা সুন্দর এবং সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা আমরা করি।